Flashback.
তো গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদের লগে আমি শেয়ার করব যে আমি কোনো শুট করতে নিলে ঠিক কিভাবে রেডি হই। স্ট্রাগল যে আমার করা লাগে এটা তো বলার বাইরে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে একদমই ভুলবেন না। বক বক বন্ধ করে রেডি হন যাক।
একটা শুটের পিছনে যে কত স্ট্রাগল থাকে এটা আপনাদের বিহাইন্ড the scene না দেখাইলে আপনারা বুঝবেন না। যেমন ওই দিনে আমার অনেকগুলা জিনিসের শুট ছিল, যেমন শাড়ির দুইটা দুইটা থ্রি পিস। আমি এই শুট করতে নিলে সময় জানি কোন দিক দিয়ে দৌড় দেয়। তিনটার দিকে এই সবকিছু অর্গানাইজ করতে বসছিলাম। মেকআপ করার আগেই সবকিছু গুছায় শাড়ি পরতে পরতে দেখি আমি পাঁচটা বেজে গেছে। এই সময় সময়টা আমার লাগে খুবই বাটপারি করে, তো আমার খুবই মেজাজ গরম হয়ে যায় যে ভাই কেন অন্য সময় যখন আমি শুয়ে শুয়ে ফোন টিপি আমার সময় যাইতেই চায় না, আর কিছু নিয়ে শুট করতে বইলেই সময় দৌড় দেয়। তো যাই হোক গা, ওইটার আগে আইন আপনাকে লগে আমি আমার বডি হোয়াইটনিং এর লেগে কি ব্যবহার করি ওইটা আপনাকে লগে শেয়ার করি। আর বিশ্বাস করেন এটা এমন একটা জিনিস, নামও যেমন ভিআইপি কাজও সেরকম ভিআইপি। এটা হইতেছে ভিআইপি হোয়াইটনিং একটা বডি লোশন, যেটা কিনা কিমকর থাইয়ের বাপের বাপ। এটা জাস্ট ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট আপনার বডিরে হোয়াইটনিং করে দেয়। বিশ্বাস হইতেছে না? দাঁড়ান ডেমো এখনই দেখা দিতেছি। আমার হাত আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেকটাই ফেয়ার হয়েছে আর কি। তো এই বডি লোশনটা আমি ব্যবহার করতেছি থ্রি উইক হয়ে গেছে। আর এটা আমি নিছি কাকলি বিজনেস শপ পেজ থেকে। তো কাকলি বিজনেস শপের অনেক অনেক প্রোডাক্টস আমি রেগুলার ওয়াইজে ইউজ করি আর ওইটাই আপনাগুলোকে শেয়ার করার ট্রাই করি। জাস্ট দেখেন আমি জাস্ট এক পাম্প বা দুই পাম্পের মতো নিয়ে জাস্ট হাতটার মধ্যে রাব করছি, আর দেন এই হাত আর এই হাতে এই পরিমাণ পার্থক্য। পার্থক্য কেন হইব না, কারণ এই প্রোডাক্টসটার ভিতরে আছে অনেক অনেক পরিমাণে গ্লুটাথিয়ন, যেটা কিনা আপনার বডির ভিতর থেকে হোয়াইটনিং করতে হেল্প করে আর ইনস্ট্যান্ট কিন্তু বডি হোয়াইটনিং করে। ডিসক্রিপশন বক্সে পেজ লিংক দেওয়া আছে, চেক আউট করতে ভুলে না। তো এই জায়গায় আমার শুটের লেগে যা যা লাগবে সবকিছু আমি আমার হাতের কাছে রাখতেছিলাম, কারণ ভাই মেকআপ করার সময় জিনিসপত্র খোঁজা নিয়ে দৌড়াদৌড়ি করা আমার কাছে খুবই বিরক্তকর লাগে। তো যাক, সবকিছু অর্গানাইজ করার পরে এখন তো লাইট সেট আপটা করতে হইব। তো কোনটা ব্যাকগ্রাউন্ড রাখবো এটা নিয়ে একটু কনফিউজড ছিলাম, পরে ওইটাও ঠিক হয়ে গেছে গা, যাক ব্যাপার না। তো এখন আমি কিছু ট্রানজিশন ভিডিওস বানাবো, যার জন্য আগে থেকে গান সেভ করে রাখছিলাম, তো ওইটারই জাস্ট একটু রিহার্সাল করতেছিলাম। আমি জানি আমি জানি এই পর্যন্ত যারা যারা ভিডিও দেখতেছে এর ভিতরে অনেকেই আমার পেজটা লাইক ফলো করেন নাই। আপনারা ফলো না করে ভিডিও দেখেন, মানে ভিডিও ভালো লাগে বাট ফলো করতে ভালো লাগে না কেন? কেন? তাড়াতাড়ি ফলো দেন, তাড়াতাড়ি ফলো দেন, নাইলে কিন্তু আপনার বাসায় যে আপনার ফোন ভাঙা রেখে আসবো বলে দিলাম। আম জোকিং, বেশি সিরিয়াসলি নেওয়ার কিছু নাই। তো যাই হোক, ওদিকে আমার জুয়েলারি সবকিছু অর্গানাইজ করা শেষ। এই জায়গায় মেকআপ সবকিছু বিছানায় ছড়ায় রাখছি, এইগুলা দিয়েই আজকে মেকআপ করবো। হুম, জানার কোনো কারণ নাই, আমি মেকআপ টিউটোরিয়াল রাখছি। যারা যারা চান আগ্রহী যদি হয়ে থাকেন কমেন্ট সেকশনে বইরা ফেলান যে আপু মেকআপ টিউটোরিয়াল চাই, নাহলে কিন্তু দিব না। যাই হোক, আমার মেকআপ টেকআপ একেবারে ডান। লিপস্টিকটা দিয়ে লিপস্টিকের প্রেমে পড়ে গেছিলাম, এটা পোজো একটা লিপস্টিক, এটা টিউটোরিয়াল আছে, সমস্যা নেই, আমি দিয়ে দিব না, যদি চান আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানান। তো মেকআপটা এতই পছন্দ হয়েছে, আমি যে কতবার দেখছি বাবা। যদি আমি সুন্দর মেকআপ করে ফেলাই তাহলে প্রশংসা তো নিজের নিজে করতে হতো, তাই না? আপনারা কি করবেন ভাই, আমি নিজের নিজের প্রশংসা করে উল্টায় ফেলাই। তো যাক, এরপরে আমি শাড়িটা পরাইছি। এরপরে যুদ্ধ ছিল চুল সেট করা, এটা সেট করতে নিয়ে যে কত কষ্ট হয়েছে বাবারে বাবা। আর দেখেন কি ঢং, লাভ এত ঢং করে জামাই তো বাইরে নিয়ে যায় নাই, বলছে তুমি শুটে লেগে রেডি হইছো, শুট টুট শেষ করে মেকআপ ধুয়ে ফেলাও। আমিও লক্ষ্মী বাচ্চার মতন মেকআপ ধুয়েই ফেলাইছিলাম। বিষয়টা স্বাভাবিক না, পৌনে বারোটার দিকে ভাই আমার কেন নিয়ে যাবো বাইরে, এই সাজগোজ নিয়ে মানুষও পাগল করবো আর আমার নিজের নিজের কাছে পাগলই রাখবো। অনেক বেশি এক্সস্ট হইয়া এত টায়ার্ড লাগতেছিল। ফাইনালি আমি এই ছয় সাত ঘন্টা পরে যা মেকআপ করছি, যা এফোর্ট দিছি, সব এখন এক নিমিষে জাস্ট ধুয়ে ফেলাম। কষ্ট লাগলেও বাস্তবতা মাইনে নিতে হইব। একটা জিনিস মানেন, আইল্যাশ তোলার পরে আর হইতেছে লেন্স খোলার পরে যে একটা পৈশাচিক শান্তি লাগে, ওইটার কোনো কিছুর মধ্যে নাই। আমি ঘরে বসে মেকআপ করলেই, মানে শুধুমাত্র বাইরে না যাওয়ার লাগে, ঘরে থাকার লাগে মেকআপ করলে মেকআপ একবারে পারফেক্ট টেন অন টেন হয়। এই দুঃখ আর কই রাখবো, কই কমো। আপনাগুলো কি এরকম হয়? একটা কাম করে ফেলাইছিলাম, আমার আরো একটা ড্রেসের শুট নেওয়া বাকি ছিল, বাট এর আগে লেন্স টেন্স সবকিছু খুলে ফেলাইছি, আমার মনেই ছিল না একদম। ভাগ্যিস ভালো যে মেকআপ পুরোটা তুলে ফেলাই নাই, তো পরে ওই অবস্থাতেই জাস্ট খালি থ্রি পিসটা পইরা ওটার কয়েকটা শুট নিয়ে ফেলাইছি, ব্যাস আজকের মতন এখানেই শেষ। পরে জাস্ট শাড়িটা চেঞ্জ করে আইছি, পরে মনে হইলো আমার শরীর থেকে দশ কেজি নাইমা গেল জুয়েলে টুয়েলে খোলার পরে। এমন মন চাইছিল মেকআপটা নেওয়া অবস্থায় বিছানার মধ্যে শরীরটা এলাই দিয়ে ঘুমাই যাই। নো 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 নো, এটা করা যাবে না, আমি তো পিম্পল দিয়ে আমার বাসায় দাওয়াত দিতেই পারি না যে তোমরা আইও আমার মুখের উপরে বইয়া থাকো কয়। এরকম অলস টাইপের আপু যারা আছো, যারা কিনা মেকআপ নিয়ে ঘুমায় যাও, তুঙ্গরে না সত্যি মাইর দেওয়া উচিত, এরকম কখনো করবো না। ফেসের উপরে কি মায়া দেওয়া হয় না ভাই? আমি কারে কি করতেছি, মাঝে মাঝে আমি এগুলো করি, বাট অনেকটা ট্রাই করি অ্যাভয়েড করার লাগে। পরে আমার এত সুন্দর মেকআপটারে আমি জাস্ট ক্লিনজিং অয়েল দিয়া একবারে নির্দয়ের মতন ডলা ঘষা করে জাস্ট তুইলা ফেলাইছি, বাট এত ভাল লাগতেছিল, এত রিলিফ লাগতেছিল, উফ। এই মেকআপ ওঠানোর দোয়া পাকলা শেষ হয়েছে আমার এক ঘন্টা বইরা। এরপরে অবশ্য আমি একটু স্কিন কেয়ারও করছিলাম, ওইটার ভিডিও নেওয়ার স্ট্যামিনা আর কুলায় নাই। তো কি ভাবতেছেন এই জায়গায় শেষ? না ভাই, এখন বসে বসে এগুলোর এডিট করতে হইব, অনেক কিছু কাজ আছে, ট্রানজিশনে ভিডিও এডিট করতে হইব। তো যাই হোক, আমি আমার কাজ করি, আপনারা ভালো থাকেন, ভালো লাগলে লাইক ফলো দিয়েন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।